Welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, জি বাংলায় সদ্য সম্প্রচারিত হওয়া নতুন ধারাবাহিক অষ্টমীর আরও একটি নতুন প্রোমো প্রকাশ হয়েছে। সেই প্রোমোতে কী দেখানো হয়েছে সবটা আলোচনা করব এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, জেনে নেওয়া যাক প্রোমোটি সম্পর্কে। বন্ধুরা, জি বাংলায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক অষ্টমী। জনপ্রিয় মেগা সিরিয়াল মিলি শেষ হতে আরম্ভ হয়েছে অষ্টমী। প্রথম থেকেই এই ধারাবাহিক নিয়ে দর্শক উন্মাদনা তুঙ্গে ছিল। অষ্টমীর প্রথম পর্ব থেকে জনপ্রিয়তা গ্রাফ আরও ঊর্ধ্বমুখী হচ্ছে। সম্প্রতি জি বাংলার তরফে আরও একটি নতুন প্রোমো প্রকাশ হয়েছে। ন্যায় অন্যায় মুখোমুখি লড়াই শুরু হওয়ার ইঙ্গিত মিলছে প্রোমো থেকেই। জি বাংলার অষ্টমী ধারাবাহিকে জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেতা সপ্তর্ষি মল্লিক ও অভিনেত্রী ঋতব্রতা দে। ধারাবাহিকে খল চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা কৌশিক চক্রবর্তীকে। ধারাবাহিকের গল্প পৌরাণিক, ন্যায় অন্যায়ের লড়াই দেখা যাবে প্রতি পর্বে। ধারাবাহিকটির গল্প কেন্দ্রীয় চরিত্র অষ্টমীকে ঘিরে। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে ধারাবাহিকের নায়ক অষ্টমীকে বলছে নবগ্রাম ছেড়ে চলে যেতে হবে তাকে। প্রত্যুত্তর অষ্টমী বলে তার কাছে সরকারি চিঠি রয়েছে, অন্যের কথায় সে গ্রাম ছেড়ে চলে যাবে না। অষ্টমী চলে যেতে নারাজ থাকলে তাকে বিদায় করার নতুন পন্থা নেওয়া হয়। চেয়ারে বসিয়ে কাঁধে করে গ্রাম ছাড়া করানোর চেষ্টা করা হয় অষ্টমীকে, যেন দশমীতে বিসর্জন হচ্ছে দেবী দুর্গা। এমন সময় খলনায়ক সামনে এসে দাঁড়ালে অষ্টমী এক লাফে ভূমিতে এসে দাঁড়ায়, যেন মনে হয় দেবী দুর্গা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালো। নতুন প্রোমোতে ইঙ্গিত মিলল ন্যায় ও অন্যায়ের লড়াই শুরু হয়ে গেছে। আগামী পর্বে দারুণ চমক দিতে চলেছে জি বাংলার অষ্টমী। দর্শকদের প্রতিক্রিয়া, অনেকদিন পর অন্য ধরনের একটি ধারাবাহিক শুরু হয়েছে টেলিপর্দায়। নিঃসন্দেহে দর্শক মনে ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে জি বাংলার এই ধারাবাহিক। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজের জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি।